আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ সারাদিন আমার সেরকম কোনো কাজকর্মই ছিল না, রান্নাবান্না ছিল না, সারাদিন শুয়ে বসে কাটিয়ে দিয়েছি। আমার ছোট ছেলে আমার আম্মুর বাসায় আছে, সে আসে নাই, নানি বাড়ি বেড়াচ্ছে। আর আমার বড় ছেলে চলে আসছিল। আপনাদের সাথে রিলস শেয়ার করেছিলাম যে আমার আম্মু খাবার পাঠাইছে, সেইগুলোই তো আমার মানে খাওয়া দাওয়া হয়ে যাবে সন্ধ্যায় রাত্রে আর কি, আমার ছেলের আমার। আর এখন আমার ছেলে, বড় ছেলে বাসায় আসার পরে ওই যে শুক্রবার বিকেল বা সন্ধ্যা হলেই তার তো মাথা পুরাপুরি নষ্ট যে কোথাও নিয়ে যেতে হবে, আর কোথাও যদি না নিয়ে যায় একটু ফুচকা চটপটি খাওয়াতে হবে। তো আসলে যেতাম তো নাই কোনোভাবেই। তো আমার হচ্ছে আমি যেহেতু চা আমার সকালবেলা লাগেই, তো চায়ের গুঁড়া দুধটা মানে একটু ড্যাম টাইপের হয়ে গেছে। আমার বড় ছেলে একা একা কফি টফি মাঝে মধ্যে বানায় খায়, ও সেইটা হচ্ছে মানে মুখ খোলা রাখছিল, দেখছি কেমন যেন হয়ে যাচ্ছে আর কি। এখন গুঁড়া দুধটা তো আমার কিনতেই হবে, এই জন্যই বেরোনো। তো যাই হোক, যথারীতি ওকে ফুচকা চটপটি খাওয়াতে নিয়ে চলে আসছি। আমি সচরাচর এই মামার কাছ থেকেই বেশিরভাগ চটপটি ফুচকা খাওয়া হয়, মানে একশো ভাগের ভিতরে আশি ভাগই এনার কাছ থেকে খাওয়া হয়। তো এসে যাই হোক, আমার ছেলে অপেক্ষা অধীর আগ্রহের সাথে বসে আছে, সরি দাঁড়াই আছে যে কখন তার ফুচকাটা দিবে। তো ওর মানে এত ছেলে মানুষদের ফুচকা চটপটি পছন্দ করে আমার আসলে জানা ছিল না। ও এমন কোনো মানে একটু বড় হওয়ার পর থেকে ও ফুচকা চটপটি খেতে গেলে দুই প্লেট খাবে, ফুচকা খেলেও দু প্লেট, না হলে এক প্লেট ফুচকা এক প্লেট চটপটি, এ যাবৎকাল এখন পর্যন্ত তাই। তো মানে আল্লাহর রহমতে ওর কোনো সমস্যাও হয় না। তো আমার ওর সাথে খেতে খেতে আমি এখন আস্তে আস্তে বোরিং ফিল করতেছি যে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ফুচকা, অন্য কোথাও খাইতে গেলেও বেরোয় বলে কি এক প্লেট ফুচকা কি খাওয়াবা না মাত্র এক প্লেট, মানে আমি পাগল হয়ে যাই ওর সাথে খেতে খেতে, মানে আমারই এখন মানে বোরিং লাগে। আমি ওকে বলছি যে আগামী এক দুই মাসের মধ্যে ফুচকা চটপটির কথাই বলবা না, কারণ এই পরপর দুই সপ্তাহ হলো এই ফুচকা চটপটি খাওয়া হচ্ছে। আম্মুর সাথেও আসছিলাম, আর এবার এই যে দেখেন কি মজা করে খাচ্ছে, ওর খাওয়া দেখলে মনে হয় আসলেও ফুচকা চটপটিটা এত মজা, ও এত মনোযোগ সহকারে খায়। যাই হোক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো ওর ফুচকা খাওয়া দেখে আমারও এখনো মুখে পানি চলে আসছে। আর ওই পুচকু আবার পানির বোতল নিয়ে আসতে বাসা থেকে মনে হয়, খেয়ে দিয়ে হাতটা ধুইলো, মুখ টুক ধুইলো। আর এই যে আমার ছেলে তো একেবারে বাটি ধরেই শুরু করে দিয়েছে, বাটি ধরে চুমুক দিয়ে খাচ্ছে। দেখেন এত মজা করে ফুচকা চটপটি মনে হয় আপনারাও খাইতে পারেন না। তো যাই হোক, ওর ফুচকা চটপটি খাওয়া কমপ্লিট। এখন আমরা যাচ্ছি স্বপ্নে, স্বপ্নে যাব যে কিছু কেনাকাটা আছে, ওই যে বললাম গুঁড়া দুধ কিনবো আর হচ্ছে শ্যাম্পু কিনবো। আমাদের শ্যাম্পু কিনছিলাম, সেই শ্যাম্পুটা হচ্ছে আপনার ভাইয়া নিয়ে চলে গেছে, তার নাকি ফ্লেভার খুব ভালো লাগছে, তো এই কারণে ভাবলাম শ্যাম্পুটা হচ্ছে আমরা নিয়ে আসি। তো স্বপ্নতে এই যে চলে আসলাম, এসে যে খুঁটিখাটি, আর স্বপ্নতে তো আল্লাহর রহমতে ঢুকলে দুটা জিনিসের জন্য যদি ঢোকা যায় সেখানে চারটা ছয়টা জিনিস হবে, এতে কোনো ভুল নাই মানে কখনোই। তো শ্যাম্পু আমি যে রেটে কিনছিলাম তার থেকে ডিসকাউন্ট পাইছি, পঞ্চাশ টাকা করে ছাড় দিয়েছিল আর কি। তো শ্যাম্পু নিয়ে নিলাম, এদিকে গুঁড়া দুধ নিলাম।
আর হচ্ছে এখন কফি নিব, কফি ফুরাই গেছে। আমার বড় ছেলে আবার খুবই কফি পছন্দ করে। তো যে দেখতেছি ওই যে গোল্ডটা কি একটা নাম আছে যেন, ওই কফিটা দেখছি নাই, ফুরাই গেছে, ভুলে গেছি নামটা, শুধু নেসক্যাফেরই ছিল। তো আমি বললাম তাহলে ছোট্ট একটা বয়ম নাও, ছোট্ট কোটা নিয়েছি কে নেসক্যাফের। আর এইদিকে আসার সময় আবার আমার ছেলে বললো আম্মু একটু কিছু খাবো, কি খাবে? কোল্ড ড্রিঙ্কস খাবে। নিল একটা হচ্ছে স্প্রাইটের, এটা মিন্ট ফ্লেভার মেবি, আর একটা কি যেন দেখে মানে এটা কি নাম আমার মনে নাই, ও কি নিয়েছে। এটা নিয়ে টিয়ে এসে বিল করতে দিল। বিল করতে দিয়ে আবার বলছে আম্মু একটা হচ্ছে আইসক্রিম খাই, একটা আইসক্রিম খাই। তো আমি বললাম ঠিক আছে খাবা যখন আর কি বলবো। আবার আইসক্রিম নিতে গেল। তো এই যে আইসক্রিম নিয়ে আসছে, আইসক্রিম নিয়ে ছিঁড়ে খেতে যাচ্ছে। আমি বললাম না আগে খেও না, আগে বিল করে নাও। তো এই যে ওই আপুটার কাছে দিয়েছে বিল করতে। তো এখন এই তো আমাদের সারাদিন আজকে এইভাবেই মানে কেটে গেছে। তো বিল টিল করে নিয়ে এখন আমরা চলে যাব আর কি বাসায়। এই আমাদের শুক্রবারের ছোট্টখাটো ঘোরাঘুরি বলেন যাই বলেন। তো আইসক্রিমটা ছেলের কাছ থেকে নিলাম, খুবই মজা ছিল, দুইজন শেয়ার করতে করতে বাসায় চলে এসেছি। আল্লাহ হাফেজ।